হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের Fourth Semester Major political সায়েন্সের পেপার এইট থেকে আরও একটি হচ্ছে সংস্থা নিয়ে পড়াবো, যেটা হচ্ছে ব্রিক্স। এটা একটি আন্তর্জাতিক সংস্থা বা সংগঠন। তো এর ব্যাপারে আজকের ক্লাসটা তোমাদের আলোচনা করবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ব্রিক্স হচ্ছে একটি আন্তর্জাতিক সংস্থা। এর আগে আমরা যেগুলো পড়েছিলাম সবগুলোই কিন্তু রিজিয়নাল সংস্থা ছিল, কিন্তু এই ব্রিক্সটা হচ্ছে একটি আন্তর্জাতিক সংস্থা যা পাঁচটি উদীয়মান অর্থনীতির দেশ নিয়ে গঠিত। ঠিক আছে, এই পাঁচটি দেশ কি কি? দেখো, এই যে ব্রিক্স যে আছে, এই যে B R I C S, প্রত্যেকটা অ্যালফাবেট কিন্তু সেই দেশগুলোর প্রথম অক্ষর দিয়ে আর কি নিয়ে তৈরি করা হয়েছে এই নামটা। ফার্স্টে বি দিয়ে হচ্ছে ব্রাজিল, আর দিয়ে হচ্ছে রাশিয়া, I দিয়ে হচ্ছে ইন্ডিয়া, সি দিয়ে চায়না, আর এস দিয়ে হচ্ছে সাউথ আফ্রিকা। তো এই পাঁচটা দেশের নাম দিয়েই কিন্তু ব্রিক্স এই নামটা এসেছে। তো এই পাঁচটা দেশ হচ্ছে ব্রিক্সের মেম্বার। ব্রিক্স শব্দটি এই পাঁচটি দেশের নামের ইংরেজির আদ্যক্ষর থেকে গঠিত হয়েছে, যেটা বললাম। এই সংস্থার মূল লক্ষ্য হচ্ছে সদস্য দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা, অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত করা এবং বিশ্ব অর্থনীতিতে উন্নয়নশীল দেশগুলোর অবস্থান শক্তিশালী করা। দেখো, এই সমস্ত সংস্থাগুলি কিন্তু তৈরি হয়েছে বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা বজায় রাখার জন্য। ঠিক তেমনই ব্রিক্স হচ্ছে এমন একটি সংস্থা যেটা বিভিন্ন দেশের মধ্যে, মানে যেই পাঁচটি দেশ এর মেম্বার রয়েছে সেই পাঁচটি দেশের একে অপরের মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা এবং সেই সাথে অর্থনৈতিক উন্নয়ন, একে অপরের মানে বিভিন্ন দেশগুলো যে আছে এই পাঁচটা দেশের প্রত্যেকটা দেশের অর্থনৈতিক উন্নয়ন যাতে আরও ইনক্রিজ হয় এবং সেই সাথে এই দেশগুলোর অবস্থান বিশ্ব অর্থনীতিতে যেন এই দেশগুলোর অবস্থান উন্নত হয় বা একটা ভালো পজিশনে আসে, তার ব্যবস্থা কিন্তু ব্রিক্স করে। ব্রিক্সের সূচনা হয়েছিল দু হাজার ছয় সালে, যখন ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীনের পররাষ্ট্রমন্ত্রীরা প্রথম একত্রিত হন। দেখো, প্রথম দিকে কিন্তু সাউথ আফ্রিকা এই সংস্থায় ছিল না। প্রথম দিকে কি হয়েছে, দু হাজার ছয় সালে একটা সংগঠন হয়েছিল যেখানে ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীন এই চারটা দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একত্রিত হয়েছিল দু হাজার ছয় সালে এবং সেই সংগঠনেই তারা কিন্তু প্রথম এই সংস্থাটির কথা বলে এবং সংস্থাটি তৈরি করে। এবং এর আরও পরে দু হাজার ছয় সালের পরে দু হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকা এই জোটে যুক্ত হয় এবং আগে যেটা ছিল হচ্ছে ব্রিক, মানে এসটা ছিল না, সেটা কিন্তু দু হাজার দশ সালে সাউথ আফ্রিকা জয়েন করার পর হয়ে যায় ব্রিক্স। ঠিক আছে, তো এটা হচ্ছে এই সংস্থাটির গড়ে ওঠার পটভূমি।
ব্রিক্সের সদস্য দেশগুলো পৃথিবীর প্রায় ফর্টি পার্সেন্ট জনসংখ্যা এবং প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জিডিপি প্রতিনিধিত্ব করে, যা এদেরকে বৈশ্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ এক শক্তি হিসেবে দাঁড় করায়। দেখো, যেই পাঁচটা দেশের কথা বললাম, এই পাঁচটা দেশ মানে এই পাঁচটা এমন দেশ যারা হচ্ছে গোটা বিশ্বের মধ্যে প্রায় ফর্টি পার্সেন্ট জনসংখ্যা কিন্তু এই দেশগুলি থেকে রয়েছে। এছাড়াও বিশ্বের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জিডিপি হচ্ছে এই পাঁচখানা দেশের থেকে আসে। ওই জন্য বিশ্ব রাজনীতিতে বলতে পারো বা অর্থনীতিতে এই পাঁচটা দেশের কিন্তু আলাদাই একটা স্থান রয়েছে। এবার দেখো ব্রিক্সের কাজ কি কি, কি কোন কোন ক্ষেত্রে হচ্ছে ব্রিক্স কাজ করে। ব্রিক্সের কাজ বিভিন্ন ক্ষেত্রে রয়েছে, যেরকম শুধুমাত্র অর্থনীতি না, অর্থনীতির পাশাপাশি স্বাস্থ্য, তারপর প্রযুক্তি, কৃষি, নিরাপত্তা এবং হচ্ছে টেকসই উন্নয়ন, এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু ব্রিক্স কাজ করে থাকে। দেখো, এই সমস্ত ক্ষেত্রগুলো যদি উন্নত হয় বা এই সমস্ত ক্ষেত্রে যদি উন্নয়ন আসে, তাহলেই কিন্তু বলতে পারো যে দেশগুলোর উন্নয়ন হবে। কাজেই অর্থনীতি বলো, স্বাস্থ্য বলো, প্রযুক্তি, কৃষি, নিরাপত্তা এবং টেকসই উন্নয়ন, এই সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু ব্রিক্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দু হাজার চোদ্দো সালে ব্রিক্স একটি নতুন উন্নয়ন ব্যাংক প্রতিষ্ঠা করে বা new development bank, N D P N D B বলা হয় শর্টে। তো এটি প্রতিষ্ঠা করে, এটা হচ্ছে ব্রিক্সের আন্ডারে প্রতিষ্ঠিত হয়। এতে করে কি সদস্য দেশগুলো নিজেদের উন্নয়ন প্রকল্পে ঋণ নিতে পারে, মানে যেই পাঁচটা দেশ এই সংগঠনে রয়েছে সেই পাঁচটা দেশ এই ব্যাংক থেকে, মানে এই ব্যাংকটা শুধুমাত্র এই পাঁচটা দেশের জন্যই তৈরি করা হয়েছে যাতে এই দেশগুলো নিজেদের উন্নতির স্বার্থে ওই ব্যাংক থেকে লোন নিতে পারে। এছাড়াও ব্রিক্স আন্তর্জাতিক মঞ্চে উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ রক্ষায়ও কাজ করে থাকে, মানে আদার্স যে উন্নয়নশীল দেশগুলো আছে সেই দেশগুলোর স্বার্থেও কিন্তু কাজ করে ব্রিক্স, ঠিক আছে। তো বলতে পারো যে ব্রিক্স হচ্ছে একটা গ্লোবাল প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে, যেটা মানে যেখানে ওয়েস্টার্ন আধিপত্যর বাইরে একটি ভারসাম্যপূর্ণ বা একটা ব্যালেন্সড ব্যবস্থা গঠনের চেষ্টা করা হয়েছে এবং এই সংস্থার মাধ্যমে সদস্য দেশগুলোর মধ্যে কি পারস্পরিক শ্রদ্ধা, সমতা এই সমস্ত কিছুর ভিত্তিতে কাজ হয়। মানে ব্রিক্সে যেই সংস্থাগুলি একে অপরের মানে ব্রিক্সে যে দেশগুলি আছে সেই দেশগুলো একে অপরের মধ্যে পারস্পরিক সহযোগিতা ছাড়াও পারস্পরিক শ্রদ্ধা, সমতা এই সমস্ত কিছুর ভিত্তিতে কাজ করে এবং এর ফলে কি আন্তর্জাতিক রাজনীতিতে নিজেদের প্রভাব কিন্তু বিস্তার করেছে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা ব্রিক্সের ওপরে। ভীষণ ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য, এটা তোমাদের থ্রি মার্কসের এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট, সিক্স মার্কসের জন্য ইম্পর্ট্যান্ট, আবার টেন মার্কসও তোমাদের কিন্তু আসতে পারে এর গঠন, কার্যাবলী এটসেট্রা। তো এটাই তোমাদের ক্লাসে। দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.